মাঝখানে পার্টিশন দা ডিমের মুরগি ওই পাশে, আর কুচু ভাঙানোর জন্য এই পাশে মুরগি ছেড়ে দাও। তাতে কি তোমার কি হচ্ছে, মানে কুচু ভাঙে সহজে? সুন্দর সুন্দর মাশাআল্লাহ। মুরগ দেখেন, এই যে দেখেন বাচ্চা কিন্তু মাটির মধ্যে ছাড়ছো, তাতে তোমার সুবিধা না, তুষের ঝামেলা নাই, তুষ পাল্টানির ঝামেলা নাই।
হ্যাঁ, তুষের ঝামেলা নাই।
ঘর তো অনেক ঠান্ডা। কতগুলো আছে ডিমের মুরগি?
38টা।
38টা আছে। মুরগি ছাড়েন না, না এই জায়গায় আটকা থাকে?
আটটাই থাকে।
আচ্ছা, আমি আছি জয়দেবপুরে। আলামিনরে তো এর আগে আপনারা দেখছেন। আলামিন আমার কতদিন হচ্ছে আমার সাথে কাজ করতেছে?
8-9 মাস, 9 মাস।
8-9 মাস হয়ে গেছে। পুরাতন খামারি। আলামিনের এই যে মুরগিগুলো অনেক সুন্দর। এটা দেশি মুরগিটা জাত অনেক বড়। একটু ক্যামেরাম্যান একটু সামনে দেখান মুরগিটা সুন্দর করে। আমরা ঘরের ভিতরে যাবো। মুরগিটা অনেক সুন্দর, অনেক। আচ্ছা, একটু ধরেন আমার দিকে ক্যামেরাটা। আমাদের যত খামারি আছে সবাই খাঁচাই মুরগি পালে, মানে 99% খামারি খাঁচাই মুরগি পালে। একমাত্র তুমি ফ্লোরে মুরগি পালো, মানে মানে খাঁচা ছাড়া মুরগি পালন করতেছো। আজকে ভিডিওতে আমরা ওর কাছ থেকে একটা তথ্য নেই যে ফ্লোরে মুরগি পালন করলে কেমন হয়, মানে ডিম কেমন পাচ্ছ, পার্সেন্টেজটা কেমন, মুরগিগুলা কেমন কন্ডিশনে আছে, মুরগি মানে কিরকম প্রবলেম। বাবারে সারাদিন এমন করে মুরগ, ভিডিও করতে অনেক ঝামেলা হইব।
সারাদিন।
তোমার মুরগি কেমন প্রবলেম হচ্ছে, কারণ আমরা কিন্তু বারবার বলছি খাঁচা ফ্লোরের থেকে খাঁচায় মুরগিটা অনেক ভালো থাকে। যেহেতু তুমি ফ্লোরে মুরগি পালতেছো, যারা আমাদের ভিডিও দেখে, যারা ফ্লোরে মুরগি পালে তাদের একটা ধারণা পাইবেন যে ফ্লোরে দেশি মুরগি পালন করলে কিরকম কি ঝামেলা ফেস করা লাগে। সেকেন্ড হয়েছে তুমি প্রায় 8 মাস ধরে কাজ করতেছো, কেমন তোমার খামারের পরিস্থিতি, এটাও আমরা একটু শুনবো না। হ্যাঁ, আগে আমাদের ঘরের ভিতরে নিয়ে যাও, গরমে পুরো কাজ করে নেবো। আসেন ক্যামেরাম্যান, নতুন তো দেখে দেখে নিয়ে আসা লাগে। আসেন আমাদের পিছনে পিছনে। তোমাদের মুরগগুলো অনেক সুন্দর তোমার।
এনে ভাই দেখতেছেন না কিছু মোরগ আর মুরগি, এগুলো হইলো কুচু হয়ে গেছে, এই কারণে আলাদা রেখে দিছি, বেড়া দিছি।
হ্যাঁ, কুচু ভাঙানোর জন্য দেখেন ও কি করছে, মাঝখানে একটা পার্টিশন দিয়ে দিছে। ঘরের মাঝখানে পার্টিশন দিয়ে ডিমের মুরগি ওই পাশে, আর কুচু ভাঙানোর জন্য এই পাশে মুরগি ছেড়ে দাও। তাতে কি তোমার কি হচ্ছে, মানে কুচু ভাঙে সহজে?
হ্যাঁ ভাঙে।
আচ্ছা, আমাদেরকে একটু মেন ঘরের ভিতরে নিয়ে যাও। ঘরটা খুব বেশি বড় না, ছোট্ট একটা ঘর।
তোমার এই ফ্লোরের মধ্যে মুরগি পালো কতগুলো আছে ভাই? মুরগি মুরগ বাদে, কারণ তোমার মুরগ গুলো অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। মুরগ দেখেন, এই যে দেখেন একদম তাদের চেহারার যে গেট আপ অনেক সুন্দর, প্যারেন্টসটা রং, প্যারেন্টসের সাইজ। কতগুলো আছে মুরগি এখন ডিমের?
ডিমের মুরগি 38টা আছে।
38টা মুরগি আছে
হ্যাঁ,
মুরগ বাদে।
মোরগ বাদে।
তাহলে তোমার এই যে ডিম পাও কেমন প্রতিদিন?
এখন তো ভাই গরম, ডিম একটু কম পাই, 14টা 15টা।
কত? 14টা 15 ডিম পাও। আচ্ছা ঠিক আছে, আমরা একটু
আবার গরম আসিল না, প্রথম ডিমে আসছিল তখন 20টা, একদিন 24টাও পাইছি।
হ্যাঁ হ্যাঁ 24টা 20টা 24টা ডিম পাইতেছ। গরমের জন্য খাওয়ান কমছে, মুরগির প্রোডাকশন কমছে।
খাবার কমছে। হ্যাঁ,
আচ্ছা তুমি একটু বাইরে আসো, আমরা একটু বাইরের থেকে ভিডিও করি। জানি যে থাকাও যাইতেছে না, ঘরের সাইজটা অনেক ছোট তো, ওর ঘরের সাইজ কিন্তু অনেক ছোট একটা ঘর। লিটার হিসাবে মাটি অনেক ভালো, ঠিক না?
মাটি। হ্যাঁ,
এর থেকে ভালো আর কোনো কিছুই নাই। তুমি এই যে মুরগি 8 মাস ধরে এটার মধ্যে ধরছো এই ফ্লোরে, মানে মাটি ফালাইছো, নতুন মাটি দিছো, নাকি যা আসলো শুরুতে তাই?
না যা ছিল শুরুতে তাই, খালি ই করছিলাম, কিছু বালু দিয়ে দিছিলাম ওই।
যা আসলো তাই, ভালো দিছো, কিন্তু যা আসলো তাই।
হ্যাঁ,
দেখেন এই যে এটা কিন্তু জন্য মুরগির জন্য অনেক ভালো। এখানে মুরগির লিটার পরিষ্কার করা লাগবে না, বালু হিসাবে, বালু বলতে মাটি হিসাবে লিটার খুব ভালো। ডাইরেক্ট বালু আবার দিলে ঝামেলা। তোমার এই মুরগিগুলার খরচ কেমন যাচ্ছে?
2 বস্তা করে খাবার খাইতেছে প্রতি মাসে।
প্রতি মাসে 2 বস্তা মানে 6000 টাকার খাবার যাচ্ছে। এবার এখন তো গরম, যদি গরম না থাকতো কেমন ডিম পাওয়ার চিন্তা ভাবনা ছিল?
50%-এর উপরে গরম না থাকলে।
50% ডিম পাইতা,
হ্যাঁ,
50% বেশি পাইবাও না। আচ্ছা ফ্লোরে মুরগি পাললে তো আমরা জানি, আপনারা যদি কেউ ফ্লোরে মুরগি পালেন 50% এর বেশি ডিম পাইবেন না।
ফ্লোরে
কোনো কোনো সময় 60% পাওয়া যায়, কিন্তু অনেক মুরগি কুচু হয়, কুচু ভাঙ্গান লাগে।
প্রচুর বাগান লাগে।
এই মুহূর্তে তোমার মানে খামারের সার্বিক পরিস্থিতিটা কি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? বাচ্চা টাচ্চা ফুটে দিছো, এগুলো কি করে ব্যস্ত আছো?
বাচ্চা ফুটা বের হইতেছে। হ্যাঁ, এখন পর্যন্ত বেচা।
আমি টুকটাক বেচার মানে ভাও করতেছি।
হ্যাঁ,
তাছাড়া কিন্তু ওর পরিবেশটা অনেক সুন্দর, দেখেন এই যে অনেক সুন্দর, অনেক জায়গায় যে মুরগি ছাড়িয়ে দিলে কিন্তু অনেক সুন্দর।
ওই যে বাচ্চাগুলো আছে রে।
বাচ্চা আছে, চলেন আপনাদেরকে বাচ্চাগুলো একটু দেখাই। সেকেন্ড হচ্ছে ফ্লোরে মুরগি পাললে কোনো প্রবলেম ফেস করতেছো রূপবালাই?
না, ওই একবার যে আপনারা বলছিলাম যে ঠান্ডা লাগছিল, ঠান্ডার পরে আর এমনি কোনো সমস্যা হয়নি, এমনি আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
এমনি সব ঠিক আছে? মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর, মুরগগুলো দেখেন, মানে এই যদি ভিতরে তো আমরা ঢুকতে পারি নাই, জায়গা কম, কিন্তু ওর মুরগ এত সুন্দর দেখা যায়, দেখেন মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। মুরগিগুলো অনেক সুন্দর, সুন্দর না মুরগিগুলা?
মুরগ কতগুলো আছে মুরগির সাথে?
মোরগ 12টা আছে,
এই জায়গায় 12টা মুরগ কি আছে, মানে 38টা মুরগির লগে বেশি আছে।
38টা মুরগি লাগে। ও ওনে 5-6টা দিয়ে দিই।
ওই যে যেগুলা খাঁচার মধ্যে বসছে না কুচু, ওইগুলো ওই পাশে দিয়ে দিই, ডিম পারলে ওই পাশে গিয়ে পারুক। ঠিক আছে, তুমি কি এখন খাঁচার মধ্যে মুরগি পালার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, খাঁচাই পাবো।
খাঁচায় পালবা? হ্যাঁ হ্যাঁ, সুন্দর ফেলছে, অনেক টাকা লাগবে তো খাঁচায় তুলতে গেলে। মুরগিটা সুন্দর হইব অনেকদিন।
ওই যে একটা ডিম পারছে ওই।
আচ্ছা চলো আমরা একটু বাচ্চার ঘরে যাই। ওর আরেকটা ঘর তুলছে, আগে একটা ঘরে তো খামার শুরু করছিল। আসলে একটু আরেকটু ক্যামেরাটা ধরবে, একবার ভিডিওটা শেষ করে দেবো। আমরা আপনাদেরকে অনেক তথ্য দিলাম হইলে, কিন্তু গরমে জ্বালা যন্ত্রণায় আমরা ঠিক থাকতে পারতাছি না, পুরো অবস্থা খারাপ। এই যে বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা। এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স 7 দিন।
কি ব্যাপার, তুমি কি ইনকিউবেটরের ব্যবসা শুরু করলা নাকি? এই যে একটা ইনকিউবেটর, এই যে একটা ইনকিউবেটর, এই যে একটা, হ্যাঁ ইনকিউবেটর।
না ভাই,
আবার ইনকিউবেটর আলামিনে বানায় দিতেছে। যাদের ইনকিউবেটর লাগবে খুব সামনে খুব দ্রুত আপনারা পাবেন। এই যে এই বাচ্চাটা খুব সুন্দর একটা কাজ করছো, বাচ্চাটারে মাটির মাঝে ছেড়ে দিছো, এর থেকে ভালো আর কোনো কিছুই নাই। দাও আমার কাছে দাও, আমি একটু দেখাই। ক্যামেরাম্যান ছুটি, ক্যামেরাম্যানটা আমরা ছুটি দিয়ে দিছি। দেখেন, এই যে দেখেন বাচ্চা কিন্তু মাটির মধ্যে ছাড়ছো, তাতে তোমার সুবিধা না, তুষের ঝামেলা নাই, তুষ পাল্টানির ঝামেলা নাই, মুরগি মানে এর থেকে ভালো আর কোনো কিছুই নাই এক কথায়।
হ্যাঁ তুষের ঝামেলা নাই,
মাটির মধ্যে যদি মুরগি পালতে হয় আপনারা, অনেক সুন্দর, অনেক। আমরা একটু ওদেরকে একটু বিস্কুট খাওয়াই, দেখেন বিস্কুটটা ফালালে কি করে, দেখেন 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 কেমন দিতে করে। এখন এই মুরগিগুলো এই পাশে ছেড়ে দাও, বাইরে ছেড়ে দিলে অনেক সুন্দর হইব।
বাইরে ছেড়ে দিব। হ্যাঁ
যাদের জায়গা আছে এরকম ভাই দেশি মুরগি পালন করেন, ভালো হবে, অনেক ভালো। এই মুরগিটা ছাড়া দিলে অনেক সুন্দর হইব, আর অনেক সুন্দর হইব। তোমার মুরগির বাচ্চাগুলো রঙ সুন্দর। ঠিক আছে তাহলে ভাই আলামিন ভাই আরেকবার ভিডিও করবো না, গরমে অস্থির হয়ে গেলাম, ভিডিও করতে পারতেছি না। খামার এমনি ভালো, সবকিছু ঠিকঠাক আছে।
খামার, হ্যাঁ খামার এমনি ভালো আলহামদুলিল্লাহ।
খাঁচায় মুরগি তুলবা 100% তুলবা, তুলো খাঁচা তুলো, একটু বেশি ডিম পাইবা তো তুলে লাও তাহলে খাঁচায়।
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে মুরগিটা আরো অনেক সুন্দর থাকবো। ঠিক আছে, তাহলে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই।
ঠিক আছে,
আমি যে ও আমার কিছু কাজ করতেছে তো সামনে আমি আসলে ওর একটু সুন্দর একটা প্রতিবেদন করবো আমরা, একদম সব মানে প্রাকৃতিক পরিবেশ, কিভাবে কি মুরগি পালতেছে, এই মুরগিগুলো বলছি ছাইড়া দিতে, এগুলো ছাইড়া মুড়া আমার ডাক দিবা, তাহলে আমি একটু সুন্দর ভিডিও করবো। ঠিক আছে, তো এই ভিডিওটা এই পর্যন্তই।
ঠিক আছে।
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।